আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, আশা করতেছি প্রত্যেকেই ভালো আছেন। তো জেমিনি নিয়ে সবারই অনেক ধরনের কোশ্চেন যে ভাই জেমিনি কিভাবে ক্রিয়েট করে। আমার মানে টেলিগ্রামে আমি বারবার এগুলোই দেখতে পাই, ইনবক্সে এসে বলে ভাই আমাকে ভেরিফাই স্টুডেন্ট ভেরিফিকেশনটা করে দেন, বা জেমিনিটা আমাকে প্রো করে দেন, বা আপনার কাছে কয়টা আছে, এরকম অনেক কোশ্চেন আসে। তো আজকে সেই কোশ্চেনের অ্যান্সারগুলো আমি দেওয়ার ট্রাই করব। দেখেন আমার এখানে একটা জেমিনি দেখতে পারতেছেন, এই জেমিনিটা কিন্তু প্রো, একেবারে প্রো লেভেলের জেমিনি দেখতে পারতেছেন। তো আমি এখন যেহেতু এটার অফার শেষ হয়ে গেছে, আমি এটা কিভাবে করতেছি এটা নিয়ে অনেকে আমাকে ভিডিও দিতে বলতেছে। আসলে আমি লিখে দেই তারপর আপনারা বুঝেন না, যার জন্য এখন একটা ভিডিও ক্রিয়েট করতে, মানে ভিডিও একটা ক্রিয়েট করতে হচ্ছে। তো দেখেন এই জেমিনি কিন্তু অফার আমাদের বাংলাদেশ থেকে আগেই শেষ হয়ে গেছে। এখন আমরা এটা বিভিন্ন কান্ট্রি ধরে এটা নিতে পারি। অনেক সময় হয়, অনেক সময় হয় না। এখন টেলিগ্রামের বটগুলা পেইড হয়ে গেছে। হ্যাঁ, তো এখন আমি আপনাদের বলি, এখান থেকে ধরেন ফার্স্ট থেকে আপনারা কি করবেন, সর্বপ্রথম আপনারা ফ্রেশ জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, ফ্রেশ নতুন একটা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। এখন ওই জিমেল অ্যাকাউন্টের মধ্যে না আপনি আপনার নাম্বার ভেরিফাইড করবেন না, হ্যাঁ একটা রিকভারি মেল দিবেন, রিকভারি নাম্বার দেওয়ারও দরকার নেই। আমি যেভাবে বলতেছি, প্রথমে একটা রিকভারি জিমেলটা দিবেন। অবশ্যই আমরা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় আমাদের থেকে রিকভারি জিমেল চাই, তো আপনি রিকভারি জিমেল দিবেন। হ্যাঁ, তো রিকভারি জিমেল দেওয়ার পরে আপনি নাম্বার প্রোভাইড করবেন না, কারণ আমরা বাংলাদেশি বাংলাদেশি নাম্বার দিব না। এরপর আপনি কি করবেন, আপনি জিমেলটা ক্রিয়েট করলেন, ফ্রেশভাবে একটা জিমেল ক্রিয়েট করলেন। এরপর আপনাদের কি কি প্রয়োজন হবে, আপনাদের প্রয়োজন হবে এই যে এটা ব্রেভ ব্রাউজারটা। আচ্ছা, ব্রেভ ব্রাউজারটা প্রয়োজন হবে, একটা ভিপিএন প্রয়োজন হবে। সেই ভিপিএনটা হচ্ছে প্লে স্টোরে আসলে আপনি এটা হচ্ছে আপনার অক্টোহাইট, এই যে দেখেন অক্টোহাইট ভিপিএন, এটার পেইড ভার্সনও কাজ করে, ফ্রি ভার্সনও কাজ করে। তো আমরা ফ্রিটা দিয়ে কাজ চালাবো। হ্যাঁ, এটা পেইড নেওয়া যায়, আমি অবশ্য পেইড দিয়ে কাজ করি, আমার এটা সাবস্ক্রিপশন শেষ, এটাও 14 দিনের জন্য ফ্রিতে নেওয়া যায়। তো এই যে দেখেন এটা হচ্ছে ভিপিএন। তো এটা দিয়ে আপনি লস অ্যাঞ্জেল বা লস ভেগাস বা এরকম ইউনাইটেড স্টেটের কিছু কান্ট্রি ধরবেন। তো যেমন আমি লস অ্যাঞ্জেলের একটা কান্ট্রি ধরলাম। আচ্ছা, এটা এইভাবে রাখবেন। এরপর আপনি কি করবেন, যখন আপনি ওই জিমেলটা ক্রিয়েট করছেন না, ওই জিমেলটাতে আপনি লগ ইন দিবেন। আমার এই জিমেলটা কিন্তু এখানে আমি গুগল দিয়ে এসেছি। আপনি এই জিমেলটা যদি আপনি আপনার হচ্ছে এই ওয়েব ব্রাউজারে লগ ইন করতে যান gmail.com লিখে, তাহলে কিন্তু আপনাকে নাম্বার ভেরিফিকেশন করে এখানে ঢুকতে হবে। আপনি ওই কাজ করবেন না, আপনি গুগলে যাবেন, গুগলে গিয়ে আপনি জাস্ট জিমেলটা google.com লিখবেন, সাইন আপে ক্লিক দিবেন। আপনি যখন গুগলে যাবেন, দেখেন এখানে যদি আমরা গুগলে যাই, আমি কিন্তু স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি, অনেকের কোশ্চেন থাকে, এগুলো সব আজকে সলভ হবে ইনশাল্লাহ। তো এখানে গুগলে যাবেন, গুগলে গিয়ে এখানে কিন্তু আপনাদের কাছ থেকে মানে জিমেলের কিছুই থাকবে না, আপনি এখান থেকে জিমেলটা নিতে পারবেন, মানে এখানে লগ ইন করতে বলবে। দেখেন আমি কিন্তু রিকভারি নাম্বার দেই নেই, যদি দেই তাহলে কিন্তু আমার জেমিনিটা হবে না। আচ্ছা, এরপর গুগলে যাবেন, গুগলে গিয়ে আপনি আপনার যে নতুন জিমেলটা প্লে স্টোর দিয়ে ক্রিয়েট করছেন ওইটা এখানে কানেক্ট করবেন। ওকে, এটার কাজ এখানেই শেষ, কমপ্লিট। তারপর আপনাকে আমি একটা এই অ্যাড্রেসটা দিব, এটা হচ্ছে আপনার কার্ড জেনারেটরের, এটা আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে। এটাও এই ব্রাউজারে লগ ইন করবেন, মানে যেভাবে আমি করি আর কি। লগ ইন করলাম, তো আমাদের দুইটা কাজ কমপ্লিট। এখন আমাদের কাজ হচ্ছে, আরেকটা কাজ হচ্ছে, এখন আমাদের মেইন কাজ হচ্ছে আমরা এই যে এখান থেকে যে ভিপিএনটা ডাউনলোড করছি, এই ভিপিএনটা আমরা কানেক্ট করব। আমাদের ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে, আমার কিন্তু এটা ফ্রেশ জিমেল দিয়ে হচ্ছে। তারপর আপনি কি করবেন, এখানে গুগলে এসে সার্চ করবেন জেমিনি, দেখেন আমার এটা লিখেই আছে জেমিনি প্রো স্টুডেন্ট। আচ্ছা, এরপর আমরা এখান থেকে জেমিনি প্রো স্টুডেন্টে যাই, একটু অপেক্ষা করবেন। এই যে দেখেন Gemini for student get a free Google AI, এখানে ক্লিক দিবেন। এই যে দেখেন জেমিনি স্টুডেন্ট অফারটা, এরপরে গেট অফারে ক্লিক দিবেন। ওকে, গেট অফারে ক্লিক দেওয়ার পর এই অপশনে ক্লিক দিবেন না, এখানে চাপ দিয়ে ধরে রাখবেন, কপি লিঙ্ক অ্যাড্রেস। এরপর আমি আপনাকে একটা টেলিগ্রামের বট দিব, অবশ্যই এই বটটা কিন্তু পেইড। এই বটটা পেইড বলতে এই বটটা যে আমি আপনাকে দিব, আমার চ্যানেলে আসলে এই বটটা পাবেন, এই বটটা কিন্তু পেইড। এই বটটা হচ্ছে আপনি এটা হচ্ছে আমার লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক দিবেন। দেখেন আমি এই লিঙ্কে ক্লিক দিলাম, স্টার্টে ক্লিক দিলাম, এটা কিন্তু এখন স্টার্ট হবে। এই বটটা কিন্তু পেড, এটা কিন্তু আপনার 1U লাগবে, 1 ইউতে একটা গুগল আপনি ভেরিফাই করতে পারবেন, একটা ভেরিফাই করতে পারবেন 1 ইউতে। এটা এখানে কিন্তু রিচার্জ করতে হয়। রিচার্জে ক্লিক দিলে সর্বনিম্ন আপনাকে $20 দিতে বলবে, সর্বনিম্ন $20 আপনি এখানে অ্যাড করতে পারবেন। অনেকে আমাকে জিজ্ঞেস করছেন ভাই এটা ট্রাস্টেড কিনা, হ্যাঁ এটা ট্রাস্টেড, আমি নিজে এটা মানে লোড করে নিয়েছি। এখন বলেন ভাই ফ্রিতে কিভাবে? আপনি 10টা রেফার করতে হবে আপনাকে, 10টা রেফার করবেন এবং প্রতিদিন একবার করে এখানে চেক ইনে ক্লিক দিবেন। আমি আজকে চেক ইনটা নিয়ে ফেলছি। চেক ইনে ক্লিক করলে আপনার হয় কি 1U দিবে, এরকম 1U প্রতিদিন করতে করতে প্রতিদিন একটা করলে হবে 10টা, 10টা যেদিন হবে তখন আপনার আরেকটা 1U 1.1U add হবে, তখনই আপনি এখানে একটা মানে হচ্ছে ভেরিফিকেশন ফ্রিতে করতে পারবেন। এটা হচ্ছে মানে ফ্রিটা। এখন আপনি যদি 10টা, আপনি একদিনে যদি আপনি হচ্ছে 10টা টেলিগ্রাম দিয়ে আপনি রেফার করতে পারেন, তাহলে আপনি একটা করতে পারবেন, এটা আপনার ইচ্ছা, রেফারের উপর ডিপেন্ডেন্ট। তো দেখেন আমার কিন্তু এখানে 1U আছে, তো আমি এখানে আমার লিঙ্কটা জাস্ট পেস্ট করে আমার লিঙ্কটা এই দেখেন, invitation card code please check and try. আচ্ছা, আমাকে ইনভাইট কার্ড কোড দিতে দেয়া বলতেছে, আমি এটা আবার দিই। এই যে দেখেন, এটা কিন্তু ভিপিএনটা অফ করি নেই, ঠিক আছে, আমি ভিপিএনটা অফ না করে দিয়েছিলাম। এখন ভিপিএনটা আমি অফ করলাম, এরপর দিলাম, দেখেন প্লিজ ওয়েট, আমাকে 1 থেকে 2 মিনিট ওরা অপেক্ষা করতে বলতেছে, ওরা কিন্তু এটা ভেরিফাই করতেছে। এই দেখেন document submission pending review, verification successful হয়ে গেছে। পেন্ডিং রিভিউ এটা এইভাবেই দেখায়, কিন্তু আমার এটা ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে গেছে। এখন আমি কি করব, আমি এই ভিপিএনটাকে আমি আবার অন করব। ভিপিএন অন না করে কিন্তু ভুলেও আপনি এখানে ক্লিক দিবেন না। এই যে আমাদের এখানে যদি এসে আমি একটা রিফ্রেশ দিই, দেখি কি এখন কি আসে। দেখেন এখন যদি আমি এখানে একটা রিফ্রেশ দিই, দেখি কি আসে। দেখেন গেট স্টুডেন্ট অফার। এখন যদি আমি গেট স্টুডেন্ট অফারে ক্লিক দিই, দেখি কি আসে আমার। একটু অপেক্ষা করি। দেখেন আমার কিন্তু এটা ভেরিফিকেশন হয়ে গেছে, আমাকে বলতেছে রিডিম করতে, অ্যাড কার্ড করতে। তো আমি এটা এখানে ক্লোজ দিব, আমি এখানে রিডিমও করব না, কার্ড অ্যাডও করব না। আমি কি করব, এখন আমি এটাকে পজ, আমি এখান থেকে আপনার হচ্ছে ভিপিএনটা এখান থেকে পজ করব, ভিপিএনটা মানে অফ করে দিব। আচ্ছা, অফ করলাম। এখন আমি আপনাকে টেলিগ্রামে যে লিঙ্কটা প্রোভাইড করছিলাম, এখানে কিন্তু রিফ্রেশ দিবেন না, তাহলে কিন্তু অফার শেষ। এই যে লিঙ্কে আসবেন, দেখেন এই লিঙ্কে আসার পর এখানে আপনি কার্ড জেনারেট করবেন, এই যে কার্ড, ক্রেডিট কার্ড জেনারেটর, এই অপশনে একটা ক্লিক দিবেন। তো ওদের এই সাইটটা আমার কাছে ভালো লাগছে, এই জন্য আমি এটা নিয়ে ভিডিও করলাম। তো এরপর আমি ব্যাগে যাই, ব্যাগে গেলে এই যে দেখেন এখানে আমি কি দিয়েছি, এই যে এই কার্ড নাম্বারটা আপনি এখান থেকে জাস্ট কপি নাম্বারে ক্লিক দিবেন। মানে আমি যেভাবে করি সেভাবে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, এখানে এখন কার্ড হচ্ছে 10টা, আপনি এগুলো র্যান্ডম দিবেন না, এগুলো আপনি এখান থেকে 12 দিবেন। 10টার জায়গায় আমি 50টা দিলাম, র্যান্ডম এখানে দিবেন না, এখানে 2000 দিবেন। সিবিসির কোনো প্রয়োজন নাই, সিবিসি যা আছে তাই থাক, জেনারেটে দিয়ে দিন, সিবিসি আমাদের এত ইম্পর্টেন্ট না। আচ্ছা, আমার এখানে কিন্তু কতগুলো কার্ড ওরা জেনারেট করে দিছে। এখন এই কার্ডগুলো আমরা কপি করব, কপি করে আমরা এখান থেকে হচ্ছে ব্যাক অপশনে আসবো। এখান থেকে যে দেখেন live CC checker, live CC checker, এই যে লাইভ সিসি চেকারে ক্লিক দিবেন। এখন আপনি ওই কার্ডগুলো এখানে পেস্ট করবেন। এখন আমি এখান থেকে স্টার্টে দিব, দেখি কয়টা কার্ড আমার লাইভে আছে। দেখেন 50টা দিছি, এখনও একটা কার্ডও লাইভ, এই যে একটা কার্ড আমার লাইভে আসছে। তো সব কয়টা, 4টা 5টা, দেখি কয়টা কার্ড আমার লাইভে আসে। ওকে, আমার দেখেন প্রথম কার্ডটা আমার, আমি এখান থেকে যে কোনো একটা কার্ড নিই, কপি করলাম। এরপর আমি এখানে ক্লিক দিব, এরপর আপনি প্লাসে অপশনে ক্লিক দিবেন, এরপর এখান থেকে লিখবেন গুগল পেমেন্ট, গুগল পেমেন্ট বা পেমেন্ট সাবস্ক্রিপশন একটা লিখলেই হয়। আচ্ছা, গুগল পেমেন্ট লিখলাম। তারপর আপনি গুগল পেমেন্টের যে সাবস্ক্রিপশন অপশনটা আছে সেটা এই যে দেখেন পেমেন্ট অ্যান্ড সাবস্ক্রিপশন, এখানে আসবেন। আচ্ছা, এখানে আসার পর ম্যানেজ পেমেন্ট মেথড এই অপশনে একটা ক্লিক দিবেন। এরপর আমরা এখান থেকে অ্যাড পেমেন্ট মেথড, VPN এর দরকার নেই, VPN of থাক, VPN আমাদের এখানে ম্যাটার করে না। তো এরপর আপনি সর্বপ্রথম আমার নাম যেটা সেটাই থাক, এখান থেকে সর্বপ্রথম আপনি এই লোকেশনে ক্লিক দিয়ে আপনি কাজাখস্তানটা দিবেন, ইন্ডিয়া দিবেন না। এই যে কাজাখস্তান, এখানে ক্লিক দিবেন। এরপর আমরা যে কার্ড নাম্বারটা ওদের থেকে পাইছি সেই কার্ড নাম্বারটা আমি এখান থেকে পেস্ট করব। ওকে, তারপর মান্থ 12 এটা দিয়েছিলাম 35। আচ্ছা, এখন আমি দেখি আমার সিভিসি নাম্বারটা কত। অনেকে ভাবলো ভাই সিভিসি নাম্বার কই, সিভিসি নাম্বার কোনটা? আচ্ছা দেখেন আমার কিন্তু কার্ড মানে হচ্ছে এটা আবার স্টার্ট দিতে হবে কারণ রিফ্রেশ হয়ে গেছে। আচ্ছা আমি আবার একটু স্টার্ট দিই। আচ্ছা, এই ব্রাউজারটাতে কাজ করলে বারবার রিফ্রেশ হয়ে যাচ্ছে। আমি একটা কার্ড কপি করে আনছি। আচ্ছা, এখান থেকে আমি 998 এটা দেখছিলাম, তো আমি লোকেশনটাকে চেঞ্জ করি, কাজাখস্তানটা দিই। অবশ্যই এগুলো আপনারা পারবেন করতে, তারপরেও অনেকে আছে ভাই করতে পারে না, এই জন্য আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। ওকে, এখন দেখেন এখানে আবার রিফ্রেশ হয়ে যায়। ওকে, এটা দিলাম। এখন 12 35 998। ওকে, এখন আমরা এখানে অ্যাড্রেস দিব। এই অ্যাড্রেসগুলো কই পাবো? এই অ্যাড্রেসগুলো কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে অলরেডি দিয়ে রাখছি। অনেকেই বোঝেন নাই, আমাকে বলছে ভাই ভিডিও কই, এই জন্যই ভিডিও করা। আচ্ছা, এই অ্যাড্রেসটা ঠিক আছে, এটা তো আমারই, যাই হোক এই অ্যাড্রেসটা এখান থেকে আমরা কপি করবো। এই যে দেখেন কপি, ওকে, এটা আমি এখান থেকে জাস্ট কপি করব। তো দেখেন আমার সব কিছু লেখা কমপ্লিট। এরপর আমি কি করব, এখান থেকে সেভ অপশনে ক্লিক দিয়ে দিব। এখানে আমার কার্ডটা কিন্তু এখন সেভ হয়ে যাবে। আমি এটা নো thanks দিই, সমস্যা নাই, আপনারা সেভ দিয়ে দিন। জাস্ট ডানে ক্লিক দিয়ে দেখি আমার কার্ডটা অ্যাড হয়েছে কিনা। যদি অ্যাড না হয় তাহলে ভেরিফিকেশন দেখাবে। দেখেন আমার কার্ডটা কিন্তু অলমোস্ট অ্যাড হয়ে গেছে। এখন আমরা কি করব, আমরা সেই ভিপিএনটাতে যাব। এই যে সেই ভিপিএনটা আমাদের, এই ভিপিএনটা আমরা আবার কানেক্ট করব। ওকে, আমরা ভিপিএনটা আবার কানেক্ট করে নিলাম। দেখেন একটু সময় লাগবে, এটা তো ফ্রিতে, এই জন্য আসলে আমি আপগ্রেড করি নাই এখনো, এটা আপডেট করতে হবে। তো দেখেন ভিপিএনটা কিন্তু আমি আবার কানেক্ট করে নিলাম। এখন আপনি কি করবেন, সেই ব্রেভ ব্রাউজারে আসবেন। ব্রেভ ব্রাউজারে আসার পর আমাদের থেকে যেখান থেকে আমরা এই অপশনে ক্লিক দিব, জেমিনিতে ক্লিক দিব। এখন আমরা অপেক্ষা করি দেখি কি আসে।
এবার আমরা গেট স্টুডেন্ট অফারে ক্লিক দিব। আমাদের এটা তো ভেরিফাই হয়েই গেছে, তাই না? এখন আমরা গেট স্টুডেন্ট অফারে ক্লিক দিই, এখন দেখি কি আসে। এখন আমাদের কার্ড হয়তো দিতে বলবে, যে দেখেন আমাদের কার্ড, আমরা জাস্ট সাবমিশন অপশনে ক্লিক দিয়ে দিই, দেখি আমাদের কতক্ষণ সময় লাগে আমাদের এটা কাজ হতে। দেখেন সাকসেসফুলি ডান, আমি একটা স্ক্রিনশট নিয়ে দিলাম আপনাদের জন্য। তো দেখেন আমাদের সাকসেসফুলি ডান। এখন এটা কিন্তু আমাদের Gemini Pro হয়ে গেছে। আচ্ছা, আমরা রিলোড দিই, গো টু জেমিনি। এখন কিছু কথা আছে। এখন আপনি বলছেন যে ভাই আমি এই জিমেলটা, ঠিক আছে, আমি এই জিমেলটা যদি মানে পারফেক্টভাবে হচ্ছে এটাকে রিকভারি নাম্বার না দিই তাহলে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, এখন আপনারা কি করবেন, এটাতে আপনারা বাংলাদেশি নাম্বার দিবেন, রিকভারি নাম্বার দিবেন। আপনারা এখানে মানে রিকভারির যত আমাদের সিকিউরিটি আছে আমরা জিমেলে ব্যবহার করি, আমাদের ফোন নাম্বার, আমাদের জিমেল অ্যাকাউন্ট, এগুলো সব এখানে ব্যবহার করবেন। এটা যদি না করেন তাহলে জিমেলটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তাহলে এত কষ্ট করে একটা জেমিনি আমরা ক্রিয়েট করলাম সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। আর অবশ্যই যাদের Gemini Pro প্রয়োজন তারা অবশ্যই আমাকে অনেকে বলতেছে যে ভাই আপনি মানে 80 টাকা দিয়ে দেন, কম হয়ে যায়। ভাই দেখেন, একটা জেমিনি ক্রিয়েট করতে আমার $1.5 উপরে খরচ হয়, স্বাভাবিক $1.5 উপরে খরচ হয়। তো আমি তো এটা তো মানে এই জন্যে আমি আপনাদের বলছি যে $1-এ 122 টাকা আসে, ওইটা দিয়ে আপনারা সবাই আমার থেকে জেমিনি নিয়ে নিন, সমস্যা নাই, ওইটা অন্তত আপনাদের দিতে হবে, এটাই হচ্ছে কথা। আর এভাবে আপনারা জেমিনি একটা করে ক্রিয়েট করবেন। যারা বিজনেস করতে চান তারা জেমিনি ক্রিয়েট করে সেল দিতে পারবেন। আর অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে অ্যাড থাকবেন, অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে অ্যাড থাকবেন, কারণ এখানে নতুন নতুন ভিডিও আপলোড করা হবে, নতুন নতুন trick and tips and trick নিয়ে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আমি সব কিছু বলে বুঝিয়ে ভিডিওটা ক্রিয়েট করলাম আপনাদের জন্য, সময় লাগছে, তারপর আমি সব কিছু বলার বোঝানোর ট্রাই করছি। যদি এই 15 মিনিটের ভিডিওটা সবাই মনোযোগ দিয়ে দেখেন তাহলে অবশ্যই আপনারা জেমিনি ক্রিয়েট করতে পারবেন নিজে নিজেই, কোনো ব্যাপার না। এটাই হচ্ছে আজকের ভিডিও। তো যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা পুরাতন আছেন অবশ্যই আমাদের পাশে থাকবেন, ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কোনো সমস্যা হয়েছে কিনা। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন অথবা ভিডিওর প্রথম কমেন্ট বক্সে এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবেন। ওইখান থেকে চাইলে আমরা সরাসরি আমাকে ইনবক্স করতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।